মায়ের দোয়া, বাবার দোয়া আল্লাহ এত স্পিরিটি কবুল করে। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মায়ে যদি সন্তানের জন্য দোয়া করে, মা বাবা যদি সন্তানের উপর সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যায়। আর জোরে কন আল্লাহু আকবার। ছেলেটা মারা গেছে, হার্ট ব্লক হয়ে গেছে, কোনো রোগ ব্যারাম নাই, সুস্থ মানুষ, সুঠাম দেহ। আমার স্ত্রী তার ছবিটা যখন দেখাইছে মোবাইলে, কান্নায় আমার হৃদয়টাও কেঁপে উঠেছে, আমারও তো এরকম একটা ছেলে আছে।